আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি হাই স্পিড কার শোরুমে। হাই স্পিড কার শোরুমে আজকে চলে আসছি, ভিডিওটি কন্টিনিউ করেন ইনশাআল্লাহ বাজেটের মধ্যে পারবেন। হাই স্পিড কার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে আপনার পূর্ব দিকে 200 মিটার সামনে হাতের বামে খুব ইজিলি পেয়ে যাবেন, অথবা নাম্বার দেওয়া থাকবে অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে, নাম্বারে যোগাযোগ করে হাই স্পিড কার শোরুমে ফিজিক্যালি ভিজিট করে গাড়িগুলো এসে টেস্ট ড্রাইভ করার অপরচুনিটি আছে। সো প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা জি করোলা। অফকোর্স এটা অরিজিনালি জি করোলা। গাড়িটির মডেল ইয়ার 2003, রেজিস্ট্রেশন 2007-এ। অফকোর্স ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টুরিয়ার, এটা এক্সটেরিয়রটা হচ্ছে সিলভার কালার, সামনে পিছনে লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, একদম পার্সোনাল ইউজ করেছে। যারা টয়োটা জি করোলা পার্সোনাল ইউজের ভালো কন্ডিশনের গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু হাই স্পিড কার শোরুমে আসতে পারেন ইনশাআল্লাহ। গাড়িটি অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে, 60 লিটার, ভিতরে বিস্কিট ইন্টুরিয়ার, এক্সটেরিয়রটা হচ্ছে আপনার সিলভার কালারের মধ্যে। আর অফকোর্স গাড়িটির কাগজপত্র 25 এবং 26 সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। আর এটার প্রাইসটা হচ্ছে, এটা আস্কিং প্রাইস মাত্র 11 লক্ষ টাকা, 2003-এর মডেল, 2000। সো নেক্সট ওয়ান, এটা টয়োটা প্রিমিও। অফকোর্স এটা ভিতরে বিস্কিট ইন্টুরিয়ার, টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি। এটা এক্সটেরিয়রটা হচ্ছে পাল কালারের মধ্যে, এটা আপনার গ্রিন সিলেকশনের HID headlight পাবেন, আর সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। গাড়িটির মডেল 2014, রেজিস্ট্রেশন 2017। অফকোর্স গাড়িটি অকটেনে চলতেছে, মানে অনলি অকটেন ড্রাইভের। গাড়িটির কাগজপত্র 25, 26 এবং 27 সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। এটা ভিতরে biscuit interior, push start, steering cruise control. এটা এক্সটেরিয়রটা হচ্ছে মানে পাল কালারের মধ্যে, খুবই চমৎকার একটি ইউনিট। এটার আস্কিং প্রাইস হচ্ছে 25,50,000 টাকা। এটির প্রাইস 25,50,000 টাকা, এটা আস্কিং প্রাইস। প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। টয়োটা প্রিমিও জি সুপেরিয়র, গাড়িটির মডেলের 2014, রেজিস্ট্রেশন 2000 এক্সিও, এটা এক্স এডিশনের গাড়ি। গাড়িটির মডেলের 2006, রেজিস্ট্রেশন 2008-এ। আর অফকোর্স ওল্ড শেপের গাড়িগুলো কিন্তু অনেক ডিমান্ড হয় মার্কেটে, আর এই গাড়িগুলো ভালো কন্ডিশনে অ্যাভেলেবেল পাবেন না। সো ভালো কন্ডিশনের গাড়িটা কিন্তু হাই স্পিড কার শোরুমে নিয়ে এসেছে। আর গাড়িটির কাগজপত্র নিয়ে কোনো রকম ওয়ারি হওয়ার দরকার নাই, একটু ফিজিক্যালি দেখলে আপনারা বুঝতে পারবেন। গাড়িটি অকটেন পাশাপাশি সিএনজি গ্যাস করা আছে। গাড়িটির কাগজপত্র 25 এবং 26 সালের অক্টোবর পর্যন্ত আপ টু ডেট করা আছে। সামনে পিছনে গ্লাস এবং লাইট অরিজিনাল, এবং ভিতরে অ্যাশ কালারের মধ্যে ইন্টেরিয়র পাবেন। গাড়িটি চাবি স্টার্টের একটি গাড়ি, টয়োটা এক্সিও এক্স এডিশনের 2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। গাড়িটির প্রাইসটা হচ্ছে 13,20,000 টাকা। এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে। একটা গাড়ি ক্রয় করবেন কিন্তু গাড়ি নেওয়ার সাথে সাথে কাজ কাম মাথা নষ্ট করা, সো তাদের জন্য কিন্তু একটা স্পেশাল গাড়ি দেখাবো, সেটা হচ্ছে টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি। গাড়ি নেবেন মানে হচ্ছে এক বছর অথবা 2 বছর অনায়াসে রান করবেন, কোনো রকম ইঞ্জিন গিয়ার বক্স বা কোনো রকম হাত দিতে হবে না ইনশাল্লাহ। গাড়িটি অরিজিনাল কালারের, মানে পাল কালার, ভিতরে বিস্কিট ইন্টুরের একটি গাড়ি। গাড়িটি টয়োটা প্রিমিও, খুবই জনপ্রিয় এবং ডিমান্ডিং একটি গাড়ি। 2008-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, I mean zero মাইলেজে brand new import করছে, মানে একজন শৌখিন ব্যক্তি গাড়িটা রান করেছে। যতটুকু আমি পর্যবেক্ষণ করেছি। আপনারা যদি একটু ফিজিক্যালি এসে ভিজিট করেন, ডেফিনেটলি একদম বাজেটের মধ্যে সেরা একটি গাড়ি ক্রয় করতে পারেন টয়োটা প্রিমিও। অফকোর্স গাড়িটির মধ্যে হচ্ছে HID headlight পাবেন, ভিতরে বিস্ক্রিন টুরের পুশ স্টার্ট এবং গাড়িটি অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে। এটি কাগজপত্র 25 এবং 26-27 সাল পর্যন্ত আপ টু ডেট করা আছে। ভিতরে biscuit interior, Android player, soft touch AC panel, পাশাপাশি বিস্কিটের সাথে কিন্তু আপনার উডেন প্যানেল মানে ব্যবহার করা হয়েছে। গাড়িটি এক্সটেরিয়রটা একদম মাখন কন্ডিশনে আছে। গাড়িটি 2008-এর মডেল, 2009-এ রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশনের, ফ্যামিলিগত গাড়িটা রান করেন, কারণ কষ্টের টাকায় গাড়ি ক্রয় করবেন, সেরা গাড়িটাই ক্রয় করেন। সো 20 লক্ষর কম প্রাইসে, মানে 20 লক্ষর কম, মানে 19 লক্ষ প্লাস ইনশাল্লাহ প্রাইস নিয়ে আসেন, গাড়িটা দেখেন, দেখার পরে যদি পছন্দ হয় প্রাইস নিয়ে নেগোসিয়েশন করেন। কারণ এই গাড়িটা দেখলে কিন্তু নতুনের সাথে কোনো রকম কম্পেয়ার যদি করেন, নতুনের সাথে কম্পেয়ার করার মতো একটি গাড়ি, অল্প সময় রান করেছে, পার্সোনাল ইউজের, মানে স্কুলে গেছে আর আসে, মানে এত সময় অল্প সময় গাড়িটা রান করেছে। গাড়িটা দেখলেই মনে হবে নতুন একটা গাড়ি পাবেন ইনশাল্লাহ। গাড়িটার কালার হচ্ছে অরেঞ্জ এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র পুশ স্টারের মধ্যে, এবং fuel efficiency very very good, because এটা কিন্তু অকটেন উইথ হাইব্রিড চালিত। গাড়িটা হচ্ছে টয়োটা অ্যাকুয়া জি প্যাকেজের 1500 সিসির একটি গাড়ি। অফকোর্স এটা অরেঞ্জ কালার এবং প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট হচ্ছে মাত্র 13 লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। একটা আনকমন গাড়ি, এটা স্কাই ব্লু, মানে হচ্ছে গ্রে কালারের একটি গাড়ি, লাইট কালার। এটা টয়োটা করোলা এলটিস 2017 মডেল, 2018 রেজিস্ট্রেশন। টয়োটা রাশ গাড়ি আছে, টয়োটা নোয়া গাড়ি, তো মানে নিশান সানি ব্র্যান্ডের, নিশান ব্র্যান্ডের সানি গাড়ি। আবার Toyota এক্সিও white colour, Toyota Ford American ব্র্যান্ডের একটি গাড়ি। গাড়িটি খুবই চমৎকার এবং ফুল স্টেপ সহ টয়োটা এক্সিও নিউ শেপের গাড়ি। টয়োটা বিটস পাবেন, আবার টয়োটা বিটস মানে ব্ল্যাক কালার অথবা পাল কালার, দুটি কালারই কিন্তু অ্যাভেলেবেল। টয়োটা বিটস জি প্যাকেজের দুটি ফুল স্টারের একটি গাড়ি।